আমার মাথায় না একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে, কাগজ দিয়ে তোমরা যেসব ক্রাফট বানাও ওইগুলা শুধু ফর ওয়ান টাইম সাজানোর জন্য, বাট লং টাইম যেটা স্টে করার জন্য দরকার সেটা কিন্তু কাগজে থাকে না। লাইক অনেকেই দেখতেছি কাগজে হোল্ডার বানাচ্ছে, হ্যাঁ, লাইক ফ্লাওয়ার হোল্ডার বানাচ্ছে, পেন হোল্ডার বানাচ্ছে, তুলি হোল্ডার বানাচ্ছে, but I don't know guys, তোমরা কেমন এটা ক্লিন করো, কেমন এটা টেক কেয়ার করো, ওটা না বেশি টাইম থাকে না। তারপরেও তোমাদের ইচ্ছা তোমরা বানাচ্ছ, it's okay, but আমি চেষ্টা করি যা বানাই ওটা যেন লং টাইম স্টে করে। ইভেন আমি এটাও খেয়াল রাখি যে ফেব্রিকটা নিচ্ছি ওটা আসলে ক্লিনেবল কিনা, ক্লিন করে ইউজ করা যায় কিনা। যাই হোক, এটা যার যার ব্যাপার। আমি যেহেতু কষ্ট করে বানাচ্ছি অবশ্যই সেটা স্থায়িত্বকাল যেন একটু বেশি সময় থাকে, রিইউজেবল হয়।
আজকে আমি বস্তার ফ্যাব্রিক দিয়ে টেবিল ম্যাট বানাচ্ছি। এটার আসলে কি বলে আমি জানি না, বাট এটা বিভিন্নভাবে ইউজ করা যায় ডেকোরেটিভ পিস হিসেবে। তোমরা যে কোনোভাবে এটা ইউজ করতে পারো। আমি আপাতত এখানে আমার কিছু কসমেটিক্স রেখে দেখাচ্ছি। এটা আসলে আমার টেবিল রানারের একটা সেট হিসাবে আমি বানিয়েছি। টেবিল রানারটা এখনও শেষ হয়নি, যেহেতু একটু কাজ বেশি। ইনশাল্লাহ সুন শেষ হয়ে যাবে, আর ওটার আপডেটও তোমরা পেয়ে যাবে। আর বলো এটা কেমন হয়েছে।